আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে আরেকটি সাইট নিয়ে আসলাম। সাইটটির নাম হয়েছে টি কে ট্রিপল সিক্স। এবং সাইটটি মোটামুটি অনেকটা ভালো এবং সাইটটিতে টাকা পাওয়া যায় অনেক। আর যারা এখনও সাইটে নতুন আছেন তারা কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন সম্পূর্ণ সব কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব এবং সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে এবং সাইটে কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হবে সাইটের সম্পূর্ণ সব কিছু আমি দেখিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। চলেন সাইটের লিঙ্কটা কীভাবে পাবেন, সঠিক লিঙ্কটা সেটাই দেখিয়ে দিব। সাইটের লিঙ্ক পাওয়ার জন্য আপনাদেরকে যে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে আসতে হবে। তে আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ দেখাবে, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আসবে। একটু ওয়েট করেন, আমার নেটটা আজকে স্লো করতেছে। এরপর যখন আপনারা লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ আসবে। আসার পরে কী করবেন, এখানে দেখেন আপনাদের একটি বলছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য, আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটা পুরো নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, আপনারা অবশ্যই ছয় থেকে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। এরপরে একটা যেখানে দিয়েছেন সে নাম্বারটা সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন, মানে দুটোটা পাসওয়ার্ড মিলিয়ে দিবেন একসাথে। দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ বলে লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটার সাথে সাথে অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। আমি অ্যাকাউন্টটা খুলে নিয়েছি, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিব। আমি অ্যাকাউন্টটা আগে লগ ইন করে নিই, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন কিন্তু আঠারো টাকার মতন bonus পাবেন এই সাইটে। যখন আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, ডিপোজিট করলে আপনারা সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত bonus পাবেন। আপনারা আমি চাই আপনারা অবশ্যই এই সাইটটাতে ডিপোজিট করেন। আগে যারা পুরান আছেন তারা অন্য সাইট দিয়ে বাদ দিয়ে এটা দেখেন সাইটটা মোটামুটি ভালো আছে, এই সাইটটাতে আপনারা account খোলেন এবং এই সাইটটাতে টাকা ডিপোজিট করেন এবং কোনো এই সাইটটা কোনো ভেজাল করে না, কোনো টাকা মার দেয় না, সম্পূর্ণ সাইটটা ঠিক আছে। এরপরে আপনারা কি করবেন, অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে এখানে দেখেন মেম্বার বলে লেখা আছে কর্নারে, এখানে ক্লিক করবেন, লেখা আছে। এরপরে আবার দেখেন এখানে ক্লিক করার জন্য বলছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে বলবে বিকাশ না নগদে নেবেন আপনি। যখন আপনি যদি নগদ হয় নগদে ক্লিক করবেন, আর যদি বিকাশ হয় বিকাশে ক্লিক করবেন। অবশ্যই ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে বিকাশ সিলেক্ট করা হয়ে গেছে। আপনি যদি নগদে চান তাহলে আবার এখান থেকে নগদে করতে পারবেন, আবার যদি চান বিকাশও করতে পারবেন। এরপরে অবশ্যই আপনাদের এখানে নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দেওয়ার পরে সম্পূর্ণ পুরো নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি একটি নাম্বার ভুল হয় টাকা কিন্তু আপনাদের অন্য কোথাও চলে যেতে পারে, সম্পূর্ণ দেখে দিবেন আপনাদেরকে নাম্বারটা। আর অবশ্যই উত্তোলন পাসওয়ার্ড এখানে দিতে হবে। টাকা তোলার জন্য একটি পাসওয়ার্ড আলাদা দিতে হয়। বিকাশ নগদে যখন আপনারা টাকা দেওয়ার জন্য অথবা টাকা ইয়ে করার জন্য টাকা পাসওয়ার্ড দেওয়া লাগে, সেম এখানেও আপনার টাকা তোলার জন্য একটি উত্তোলন পাসওয়ার্ড দিতে হয়। এখানে আমাকে ঘর একটি দেখাচ্ছে, আপনাকে দুইটি দেখাবে। আমি দেওয়ার পরে আমাকে একটি ঘর দেখাচ্ছে। আপনাদেরকে যারা নতুন তাদেরকে দুইটি দেখাবে। অবশ্যই দুটি ঘর দুটি পাসওয়ার্ড মিলিয়ে সেম লগ ইন পাসওয়ার্ডের মতন মিলাবেন, মিলাইয়ে আলাদা এখানে মানে দুটোটা মিলিবেন। মিলের পরে এখানে দেখেন সাবমিট আবারও লেখা আছে, এখানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার নাম্বারটা বসে যাবে।
এরপরে অবশ্যই আপনারা যারা নতুন ডিপোজিট করতে হবে আপনাদেরকে অবশ্যই এখানে ডিপোজিট বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ডিপোজিট বলে আপনারা যদি চান নগদ হয় আপনার নগদ এখানে সিলেক্ট করে দিবেন, আর যদি বিকাশ হয় বিকাশ এখানে সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা সর্বস্ব যদি ডিপোজিট করেন, ডিপোজিট করলে আপনাদেরকে বিরাশি পার্সেন্ট bonus দিবে। আমি একবার নেওয়ার পরে এখন আমাকে bonus, যারা একদম নতুন তাদেরকে প্রথমে সর্বোচ্চ ডিপোজিট করলে দশ হাজার টাকা এখন যদি bonus পেতে পারেন। এখানে আপনি এক হাজার টাকা সিলেক্ট করবেন অথবা পাঁচশো টাকা সিলেক্ট করবেন। সর্বোচ্চ যত টাকা ডিপোজিট করবেন আমি মনে করি মোটামুটি অনেক ভালো হয়। কম টাকা হলে আপনার লস হয়ে যাবে, বেশি টাকা ডিপোজিট করলে আপনার উইন হতে পারবেন অথবা আপনার অনেক টাকা লাভ হবে। এক হাজার টাকা এখানে না অথবা পাঁচশো টাকা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে ক্লিক করবেন নেক্সটে, তাদের নাম্বার দিবে, তারা আপনি ওই নাম্বারে টাকা পাঠাবেন। এরপরে আপনার বিকাশ নগদে যে ট্রানজেকশন আইডি আছে সেটা এখানে বসায় দিলে সাথে সাথে আপনার এই গেম অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এর পরবর্তীতে আপনারা যদি এখান থেকে টাকা আপনি আর্ন করছেন উত্তোলন করবেন কিভাবে, এখানে দেখেন অনেক উত্তোলন করার সমস্যা হয়, এখানে আসবেন, আসার পরে দেখেন এখানে উত্তোলন এখানে লেখা আছে। এরপরে আপনার যদি নগদ বসানো থাকে, আমি আবার দেখে দিচ্ছি, যদি নগদ বসানো থাকে তাহলে আপনাদের এখানে নাম্বারটা দেখা যাবে। আমি বিকাশ সিলেক্ট করছি, দেখেন আমি বিকাশে নিচ্ছি, এখানে আমার নাম্বারটা এখানে দেখা যাচ্ছে। আমি বলছিলাম আপনাদেরকে উত্তোলন পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে আপনাদের অ্যামাউন্টটা দিবেন। এখানে ধরেন আপনি এক হাজার টাকা সিলেক্ট করছেন আর এখানে আপনার উত্তোলন পাসওয়ার্ডটা দিবেন। এভাবে ছয়টি উত্তোলন পাসওয়ার্ড দিতে হয়, ছয়টি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে যে কোনো ছয়টি আপনার আপনার মতো পাসওয়ার্ড বসাবেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ছয়টি পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে বলে আবার সাবমিট বলে লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার টাকাটা সাথে সাথে দিয়ে দিবে। মানে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার বিকাশ নগদের টাকাটা চলে আসবে। তো সম্পূর্ণ সব কিছু বুঝতে পারছেন ভিডিওটা, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।